Good morning everyone. তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে সকাল 6টা 20। তো এখন সমস্ত লাগেজ দেখতেই পাচ্ছেন, তার মানে আজকে আমরা কলেজ হোস্টেল থেকে বেরিয়ে পড়ছি।
Finally এখন আমরা টোটোতে উঠে গেছি।
দেখুন, শুভ নববর্ষ উপলক্ষে কি সুন্দর প্রভাত ফেরি নিয়ে বেরোয়েছে। তো আপনাদের প্রত্যেককে জানাই শুভ নববর্ষ অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আপনাদের নববর্ষ খুব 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 ভালো কাটুক। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম শিয়ালদা স্টেশন। তো এখানে একটা মিও আমোরে দেখতে পেলাম। তো এখান থেকে ভাবলাম বাড়ির জন্য কিছু নিয়ে যাই। তো এখানে অনেকগুলো ভ্যারাইটিস ছিল, তার মধ্যে আমি এখানে নিয়েছি এই যে শুভ নববর্ষ লেখা এই রেড ভেলভেট, আর নিয়েছি চকো চিপস, আর নিয়েছি এখান থেকে একটা চিকেন ইন্টারনেট। তো এই যে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা চলে গিয়েছি একটু লাঞ্চ করতে। লাঞ্চের জন্য আমরা এখানে নিয়েছিলাম পাওভাজি, পার প্লেট 120 রুপিস। তো লাঞ্চ টাঞ্চ করে এবার আমরা ট্যাক্সি করে চলে যাচ্ছি এয়ারপোর্টে। প্রচণ্ড গরম এখানে, কি বলবো। তো ফাইনালি চলে এসেছি কলকাতা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
আমরা এয়ারপোর্টে ভেতরে ঢুকে গেছি। চলো এখন।
আমাদের ফ্লাইটের ডিপার্চার টাইম হচ্ছে 3:40, আর বোর্ডিং স্টার্ট হবে 2:55-এ। তো আমাদের বোর্ডিং পাস নেওয়া হয়ে গেছে, আর একটু পরে সিকিউরিটি চেকিংয়ের জন্য যাব। তো ওদের ফ্লাইটটা আরও পরে, তো এখন একটু বসে ওদের সাথে একটু গল্প করছি।
তো এখন বাজে 2টো। তো এখন আমরা ওদের টাটা বলে চলে যাচ্ছি, ওদের মনটা একটু খারাপ হয়ে গেছে। এখানে একজন আছে।
দিদি, টাটা।
সো আমাদের দুজনের একই ফ্লাইট, তো এখন চলে যাচ্ছে সিকিউরিটি চেকিংয়ের জন্য।
তো আমাদের সিকিউরিটি চেকিং ডান, এখন যাচ্ছি গেট নাম্বার 18-এ।
এখন বাজছে 3:15, যদিও বোর্ডিং টাইম ছিল 2:55 থেকে, বাট এখনও শুরু হয়নি। হচ্ছে দেখুন আমাদের ফ্লাইটটা চলে এসেছে। তো আমার সিট হচ্ছে জোন 1-এ, একদম শেষের দিকে। আর ফ্লাইটও জাস্ট টেক অফ করলো। সো এই জাস্ট ল্যান্ড করলো আমাদের ফ্লাইট আগরতলাতে। এখন দাঁড়িয়ে আছে লাগেজটা কালেক্ট করতে। And yes, finally I am going home after 33 days from college hostels. So yeah, I am so much happy. এখন বাড়ি যাওয়ার জন্য বাসে উঠে পড়লাম। আর এখানে অনেক বড় মেলা হচ্ছে, দেখতে পাচ্ছি প্রচুর লোক এখানে।
বাড়িতে এসে অনেকক্ষণ হয়ে গেছে, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর এই যে রেড ভেলভেটটা এনেছিলাম, আর এনেছি চকো চিপসটা, বা চকো চিপসটা পুরোটাই ঘেটে গেছে। তো এখন বসে পড়েছি ডিনার করতে। তো এখানে সবাই একটু দিয়ে দিলাম রেড ভেলভেট। তো এখানে চলুন মেনুটা একটু শেয়ার করে নিই। এখানে চাটনি আছে, তারপর আছে আম ডাল, এরপর আছে কই মাছের তেল ঝাল, সাথে রাইস তো আছেই, আর আছে চিকেন কষা, সাথে ভাজাও ছিল, সেগুলো আর ক্যাপচার করিনি। তো চলুন আজকে ভিডিওটাকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। Till then, tata.